খুশির খবর বন্ধুরা, ইউটিউব দেখছি শর্ট ভিডিওকেও দেখছি সার্চ লিস্টে ফেলছে, মানে একটু SEO ভালো করে দিলেই শর্ট ভিডিও ভাইরাল। আগে কি হতো, ইউটিউবে কিছু সার্চ করলে, ঠিক আছে, তোমার কমেডি চ্যানেল হতে পারে, কুকিং চ্যানেল হতে পারে, যে কোনো কিছু সার্চ করলে কিন্তু লং ভিডিও উপরে আসতো, ঠিক আছে। এখন দেখছি শর্ট ভিডিওগুলোকে উপরে দিচ্ছে। তোমাদের প্রুফ দেখাচ্ছি, কোনো রকম একটু ভিডিওটা আপলোড করার সময় SEO করে দিলেই তোমার ভিডিও ভাইরাল যাবে। একদম ভিডিওটা স্কিপ করো না, তোমরা জানো আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না। আমি চাই আমি দু পয়সা ইনকাম করছি, তোমরা যদি তোমাদের চ্যানেলগুলো গ্রো করাও, কারণ এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। দেখো এখানে আমি ইউটিউবটা ওপেন করছি, ঠিক আছে, একদম স্কিপ করো না, দেখতে পাচ্ছ তো। তো আমি কি করবো, সবার প্রথমে ইন্টারকো মোডটা অন করে দিচ্ছি। এখান থেকে সার্চ করলে আমি অনেক চ্যানেলকে ধরো সাবস্ক্রাইব করছি, তাদের ভিডিওগুলো চলে আসবে। এখানে আমি এই লোগোতে প্রেস করবো, প্রেস করার পরই দেখো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আছে টার্ন অন ইনকগনিটো মোড, এটা অন করে দিলে, ঠিক আছে, কোনো আমি মানে যেমন আমরা একটা জিমেল নতুন ক্রিয়েট করার পর ইউটিউবটা ওপেন করলে যেমন অবস্থায় আসে সেরকম অবস্থায় দেখো চলে এসেছে, কোনো কিওয়ার্ড কিন্তু থাকবে না, বুঝতে পারলে? যেই ভিডিওটা প্রথমে র্যাঙ্ক করা দরকার সেটাই কিন্তু প্রথমে র্যাঙ্ক করবে। তো আমি ধরো এখানে লিখছি যে সাবস্ক্রাইবার, আমার ধরো টেক চ্যানেল, প্রত্যেকটা ক্যাটাগরি চ্যানেলই আমি দেখাচ্ছি। প্রথমে আমার ধরো টেক চ্যানেল, ঠিক আছে, যাদের টেক চ্যানেল আছে আমি এখানে লিখছি যে ভিউজ বা subscriber, S U B subscriber, এখানে আমি ক্যাশে বাড়াই ধরো লিখছি, হিন্দিতেই ধরো সার্চ করে দিলাম, বাংলাতেও সার্চ করা যায়। দেখতে পাচ্ছ প্রথমে একটা ভিডিওর পরেই দেখো চারটে শর্ট ভিডিও কিন্তু এখানে র্যাঙ্ক করিয়ে দিচ্ছে, এবং ভিউজ হলো দেখো forty one lakh, seventeen lakh, fourteen lakh, thirty five lakh. দেখতে পাচ্ছ প্রত্যেকটা শর্ট ভিডিও কিন্তু SEO করেছে বলেই কিন্তু দেখো শর্ট ভিডিওটা নিচেই চারটে কিন্তু শর্ট ভিডিও দেখিয়ে দিচ্ছে। আরও তোমা-, তোমাদের ধরো কমেডি চ্যানেল, তাহলে আমি এখানে লিখছি যে কমেডি, ঠিক আছে, কমেডি ভিডিও, কমেডি ভিডিও লিখে দিলাম ধরো, ঠিক আছে, কমেডি ভিডিও দেখো সার্চ করার পরেই তোমরা শুধু দেখে যাও, দেখো দেখতে পাচ্ছ প্রথমেই চারটে কমেডি ভিডিও দেখিয়ে দিচ্ছে, এটা তো একদম ভাবাই যায় না। দেখো প্রথমেই লং ভিডিও না দেখিয়ে চারটে দেখো কমেডি ভিডিও দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ এর কমেডি ভিডিও কতজন দেখে। এই দাদারা একটা ইন্টারভিউতে বলেছিল, দেখে আমি দেখাচ্ছি, দেখো এই দাদারা, ঠিক আছে, কি সুরজ না কি নাম, বলছে আমাদের লং, ওদের দুটো চ্যানেল আছে, একটা শর্ট কমেডি চ্যানেল, একটা লং কমেডি চ্যানেল। শর্টের মধ্যে করোড় করোড় ভিউজ আসে, সেভেন্টি করোড়, ঠিক আছে, ফিফটি করোড়। সে বলেছিল একটা ইন্টারভিউতে, ঠিক আছে, যে বলেছিল যে আমার লং চ্যানেলের তুলনায় আমাদের শর্ট ভিডিও থেকে বেশি ইনকাম। শর্ট ভিডিও থেকে বলে যে ইনকাম হয় না ভাই, তোমার যদি পঞ্চাশ হাজার ষাট হাজার ভিউজ আসে, এক লাখ শর্ট ভিডিওতে, তাহলে ইনকাম হবে। প্রত্যেকটা ভিডিও যখন মিলিয়ন মিলিয়ন, টেন মিলিয়ন, পনেরো মিলিয়ন, পঁচিশ মিলিয়ন যখন ভিউজ আসবে পার ভিডিওতে, তখন শর্ট ভিডিওর ইনকাম কেউ ধরতেই পারবে না, বুঝতে পারলে ব্যাপারটা? সেই জন্য বলছি, দেখো দেখতে পাচ্ছ তো প্রথমেই কমেডি ভিডিও লিখলাম বলে প্রথমেই দেখো কমেডি ভিডিওগুলি চারটে এখানে কিন্তু দেখিয়ে দিল। এরা কিন্তু ভাইগুলো ভালোভাবে SEO করেছে, ভাইরাল ট্যাগ কিন্তু ট্যাগের টাইটেলে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা ভালোভাবে দেখো ফানি কমেডি হ্যাশট্যাগ শর্টও কিন্তু দিয়েছে। দেখো আমি যেটা তোমাদেরকে প্রত্যেকটা লাইভে বলি যে টাইটেলে হ্যাশট্যাগ শর্টটা যেন দেবে, হ্যাশট্যাগ শর্ট দিয়েছে এবং ভিডিও রিলেটেড কিছু দেখো এখানে কিন্তু হ্যাশট্যাগ কিন্তু দিয়েছে, বুঝতে পারছো? তোমরা শুধু দেখে যাও। আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। এবার ধরো তোমাদের কুকিং চ্যানেল, ঠিক আছে, এখানে ধরো আমি লিখছি যে কুকিং ভিডিও, কুকিং ভিডিও ধরো এখানে আমি লিখে দিলাম, কুকিং ভিডিও লেখার পরেও দেখতে পাচ্ছ প্রথমেই দেখো এত শর্ট ভিডিওগুলো র্যাঙ্ক করাচ্ছে, বাপ রে বাপ। তার মানে শর্ট ভিডিও এবার থেকে একটু SEO ভালো রকম করে দাও, ভিউজ কিরকম আসবে দেখো। তারপরে দেখো লং ভিডিও দেখাচ্ছে, দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু দেখো আবার শর্ট ভিডিও দেখিয়ে দিল। ভিউজ গুলো শুধু একবার লক্ষ্য করো কত সুন্দর এরা কিন্তু SEO করেছে, বুঝতে পারছো? তোমার যে কোনো ক্যাটাগরি গেমিং চ্যানেল, তাহলে আমি এখানে লিখছি গেমিং, ঠিক আছে, গেমিং ভিডিও ধরো লিখে দিলাম, ওকে। গেমিং ভিডিও লেখার পর আমরা দেখবো, ও বাবা দেখতে পাচ্ছ প্রথমেই শর্ট ভিডিও। আমি বলছিলাম প্রথমে একটা হয়তো লং ভিডিও আসবে, প্রথমে লং ভিডিও নয় ভাই, প্রথমেই শর্ট ভিডিও র্যাঙ্ক করে দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা ভালোভাবে লক্ষ্য করো, শুধু ভিউজ গুলো লক্ষ্য করো কত সুন্দর SEO করেছে বলে কিন্তু সবার প্রথমে এদের চারটে ভিডিও হয়েছে। এখানে তো কতজন শর্টের মধ্যে গেমিং ভিডিও আপলোড করে, তাদের ভিডিও তো কেন আসছে না, এদের চারটে কেন এলো? কারণ এরা SEO ভালো করেছে, ব্যাপারগুলো বুঝবে, ঠিক আছে। এই হুড়ো তাড়া করে কাজ করা যায় না ইউটিউবে, সমস্ত কিছু ঠিক রেখে কাজ করতে হবে, ঠিক আছে। তাই আমি এখানে ইন্ট্রোটা অফ করে দিচ্ছি। এবার আমি একটা কমেডি শর্ট ভিডিও আপলোড করে দেখাচ্ছি। আমি একটা কমেডি ভিডিও ডাউনলোড করেছি, সাপোজ তোমাদের দেখানোর জন্য আমি এখানে কি করব, প্রথম থেকে একদম পুরো ইউটিউবটা ওপেন করছি, ঠিক আছে। কিভাবে SEO করবে, কিভাবে কি করবে সবার প্রথমে আমি তোমাদেরকে বলছি। সবার প্রথমেই তোমরা এখানে প্লাস আইকনে প্রেস করে ভিডিওটা কিন্তু তাড়াহুড়ো করে আপলোড করবে না প্রথমেই, ঠিক আছে। তুমি যেরকম ভিডিও আপলোড করছো সেই ভিডিও টাইটেলটা তোমাকে কিন্তু এখানে এখান থেকে নিয়ে নিতে হবে ইউটিউব থেকে। তো আমি ধরো কমেডি ভিডিও আপলোড করবো, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি কমেডি, ঠিক আছে, C O M E D Y comedy, তারপরে লিখছি দেখো শর্ট, ঠিক আছে, কমেডি শর্ট লেখার পরে দেখতে পাচ্ছ কত ট্যাগ কিন্তু এখানে কিন্তু দেখো র্যাঙ্ক এসেছে, comedy short video, comedy short new, comedy short funny. তারপর দেখো এখানে দেখাচ্ছে কমেডি শর্ট তামিল, তেলুগু। এই তেলুগুর জায়গায় তোমরা যদি বাংলাতে শর্ট ভিডিও আপলোড করো তাহলে বেঙ্গল করে দেবে, বুঝলে? হিন্দির জায়গায় এখানে তোমরা বেঙ্গল করে দেবে। সেই জন্য তোমাকে কি করতে হবে, একটা স্ক্রিনশট তোমাকে সবার প্রথমে নিয়ে নিতে হবে ভিডিওটা আপলোড করার আগে। এবার ধরো তোমরা ধরো গেমিং ভিডিও আপলোড করছো, তাহলে গেমিং ভিডিও শর্ট লেখার পর যেগুলো র্যাঙ্ক করবে সেটা স্ক্রিনশট একটা তোমরা সবার প্রথমে মেরে নেবে। তারপরে তোমাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, প্রথমে তোমরা ট্যাগ কোডটা নিয়ে নেবে, ঠিক আছে, সার্চ করার পরে তারপর কি করতে হবে সব বলবো। তারপর তোমরা এই নিচে প্লাস এখানে প্রেস করবে, প্রেস করার পরে তোমরা সবসময় কিন্তু দেখো এখানে এই ভিডিও সেকশনে এসে শর্ট ভিডিও কিন্তু আপলোড করবে। এই শর্ট সেকশন থেকে ভিডিও আপলোড করলে ভিডিওর কোয়ালিটিটা ভালো হয় না। আমি যখন মিনি ব্লগ আপলোড করি তখন আমি দেখেছিলাম দুটো একটা ভিডিও আপলোড করে, ঠিক আছে। যারা এখান থেকে মানে এইভাবে ডাইরেক্ট আপলোড করতে চাও, ক্যামেরা ওপেন করে ওপর থেকে মিউজিক অ্যাড করে তারা করতে পারো, যারা ডাইরেক্ট শুট করো। কিন্তু যারা গ্যালারিতে এডিট করার পর শর্ট ভিডিওটা তুমি আপলোড করছো, তাহলে তুমি মানে ভিডিও সেকশন এসে করবে। দেখো আমি এই কমেডি ভিডিওটা আপলোড করবো, ঠিক আছে। দেখো কমেডি ভিডিওটা আমি সিলেক্ট করে দিলাম, ভিডিওটা তোমরা একটু দেখো। দুটো বাচ্চা পেরেক পুচ্ছিল, দিয়ে হাতিটা লেগে গেছে হাতে, ওই জন্য দেখো অনেক দূরে ছুটে যাবে, তারপর চেঁচাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা একটা কমেডি ভিডিও, সেই জন্য আমি এখানে নেক্সট করব, ঠিক আছে। নেক্সট করার আগে একটা কাজ করতে তো আমি তোমাদের বলতে ভুলে গেছি, ভিডিওটা এডিট করার সময় করতে পারবে যে শেষে আসল মজা, ঠিক আছে। যখন ভিডিওটা ব্রাউজার ফিচারে আসবে না, ওই লেখাটা দেখে সবাই কিন্তু ক্লিক করে দেবে, কারণ ইউটিউব ওপেন করলে চারটে শর্ট ভিডিও আসে না, ওই চারটে ভিডিওর মধ্যে যার ভিডিওটা ভালো লাগবে তারটাই ক্লিক করবে। ঠিক সেই রকমই আমি এখান থেকে একবার ব্যাক দেবো, তো এইখানে আমি তোমাদের চলে আসতে হবে। হ্যাঁ, এখানে আসার পরেই দেখতে পাচ্ছ ওপরে এখানে কি লেখা আছে, যে এবি বলে লেখা আছে না, এই এবি অপশনে চলে আসার পরেই তোমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবে। রেড কালারের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিয়েছি আমি। এখানে লিখবো যে শেষে আসল মজা, শেষে আসল মজা লিখে দিলাম। তারপর আমি এটা উপরে, তারপরে দেখো এখানে ডান বলে আছে, ডান সেকশনে প্রেস করে দেবো। এইদিকে দেখো এটা ছোট বড় করতে পারো, এখান থেকে দেখো ছোট বড় করতে পারো, ঠিক আছে। এইভাবে তো আমি এইভাবে রেখে দিলাম, ঠিক আছে। রাখার পরেই একটু ছোট করি, এইভাবে রাখার পর উপরে উপরটা মানে দিয়ে দেবো। তার আগে এখানে আমাকে ডান করতে হবে, এটা ধরে এই উপরটা মানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরেই এবার আমরা নেক্সট করবো। এই লেখাটা দেখে সবাই কিন্তু ক্লিক করবে। এটা তুমি এডিটিং করার সময় দিতে পারো বা আপলোড করার সময় অ্যাড করে দিতে পারো। তারপরে এখানে তোমাকে টাইটেল দিতে হবে, ঠিক আছে। তো টাইটেলটা প্রথমে হ্যাশট্যাগ ব্যবহার করলে হবে না, প্রথমে ভিডিও অনুযায়ী কিছু তোমাকে, তার আগে তোমাদেরকে এই পেন্সিল আইকনে প্রেস করতে হবে, ঠিক আছে। একটা থাম্বনেল, তোমার ভিডিওর মধ্যেখানে পার্ট একটা যেটা ইন্টারেস্টিং পার্ট সেটা তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো দেখে নি কোনটা সব থেকে ইন্টারেস্টিং পার্ট। এইখানটা মানে যদি আমরা দিই কেউ কিন্তু দেখবে না এতটা, এইখানটা মানে দিলে কেউ কিন্তু ক্লিক করবে না, ঠিক আছে। আমাকে কিন্তু ইন্টারেস্টিং পার্ট, যে পার্টটা আমার সব থেকে বেশি ভালো সেই পার্টটা সিলেক্ট করতে হবে। কারণ যখন ইউটিউব ওপেন করে চারটে শর্ট ভিডিওর মধ্যে যে পার্টটা ভালো লাগে সেই পার্টটাই তুমি ক্লিক করো, ঠিক সেই রকমই যেটা তোমার বেস্ট পার্ট এখান থেকে সিলেক্ট করে দেবে, মানে থাম্বনেল হিসাবে, ঠিক আছে। তো চলো এখানে বেস্ট পার্ট আমরা দেখে নিই। তো এইখানটা কিন্তু আমরা বেস্ট পার্ট দেখতে পাচ্ছি এইখানটা মানে, ঠিক আছে। এবার আমরা ডান করে দিলাম, ওকে। এবার আমাকে কিন্তু টাইটেল দিতে হবে। তো টাইটেল ভিডিও অনুযায়ী কিছু তোমরা লিখবে যে সত্যি মেয়েটার ধৈর্য আছে, ঠিক আছে। এখানে আমি ভয়েসই ধরো দিয়ে দিচ্ছি, সত্যি মেয়েটার ধৈর্য আছে, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপরে আমরা কি করব, প্রথমে কিন্তু এরকম তোমরা কিছু টাইটেল লিখবে ভিডিও অনুযায়ী, যেহেতু কমেডি ভিডিও এখানে আমরা হাসির ইমোজি দিয়ে দেবো এইভাবে, ঠিক আছে। এভাবে হাসির ইমোজি দিয়ে দিলাম। তারপরে এবার হচ্ছে আসল SEO করার কাজ। তোমার যে কোনো ক্যাটাগরি হতে পারে, প্রথমে এই কাজটা করে নেওয়ার পরে তোমাকে যেটা করতে হবে, যেটা আমি স্ক্রিনশট মারলাম না, সবার প্রথমে একটা অ্যাপস তোমরা ইনস্টল করে নেবে, কপি ট্যাক্স অ্যান্ড স্ক্রিন বলে গুগল প্লে স্টোর থেকে। তারপরে চলে আসবে এখানে নিউ অপশনে প্রেস করবে, এটা ইংলিশ সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিন্তু যেটা আমি স্ক্রিনশট মারলাম চলে এলো, ঠিক আছে। এবার কি করব, এটা এখান থেকে ট্যাগ করে সব আমি নিয়ে নেবো এইভাবে, ঠিক আছে। সব কটা ট্যাগ কপি করে নেবো, উপরে টিক মার্কে প্রেস করে দেবো। এখানে অ্যাড আসে, ঠিক আছে, অ্যাড আসে, তোমরা একটু অ্যাডগুলো দেখবে, ওকে, কারণ এগুলো তো পেড অ্যাপস। তারপরে দেখো নিচে কপি অপশনে প্রেস করে কপি করে নিলাম সবকটা। এবার আমাকে যেটা করতে হবে, সবার প্রথমে একটা নোটপ্যাড বা যেখানে হোক হোয়াটসঅ্যাপে প্রথমে পেস্ট করবে। আমার যেহেতু নোটপ্যাডটা এখন ইনস্টল করা নাই, আমি এখানে হোয়াটসঅ্যাপেই ধরো একটা কোথাও আমি ধরো এখানে পেস্ট করে দিচ্ছি ট্যাগ কোটা, ট্যাগ কোটা পেস্ট করলাম। এবার পর পর, ঠিক আছে, যেটা সবার প্রথমে র্যাঙ্ক করেছে দেখো কমেডি শর্ট নিউ, ঠিক আছে, এটা কিন্তু আমি নিয়ে নেবো, কপি করে নিলাম। তারপরেই এখানে কিন্তু আমাকে হ্যাশট্যাগ হিসাবে কিন্তু ব্যবহার করতে হবে। দেখো কমেডি শর্ট নিউ, সবার প্রথমে হ্যাশট্যাগ শর্টটা দেবে, আমি তোমাদের বলতে ভুলে গেছি। সবার প্রথমে hashtag short, S H O R, দেখতে পাচ্ছ সবার প্রথমে হ্যাশট্যাগ শর্ট দেবে, তারপর ভিডিও রিলেটেড দেখো হ্যাশট্যাগ কমেডি শর্ট নিউ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি কি করবো, এখানে আমি কিন্তু দেখো হ্যাশট্যাগটা দিয়ে দিলাম, তারপরেই চলে আসবো এখানে কোনটা, তারপরে দেখি দেখো কমেডি শর্ট ফানি বা ফানি ভিডিও লিখে দিই আমি এখানে একটা, ঠিক আছে, ফানি শর্ট, ঠিক আছে। এখানে আমি শর্ট ফানি বা ফানি শর্ট ভিডিও লিখে দিতে পারি, ঠিক আছে। ওয়েট করো, এখানে আমি ফানি ভালোভাবে দেখো, ঠিক আছে, ফানি শর্ট, ফানি শর্ট, ঠিক আছে। এইভাবে কিন্তু ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ দেবে, না হলে কিন্তু র্যাঙ্কে ফেলবে না। যখন কেউ সার্চ করবে না কমেডি ভিডিও শর্ট, তখন কিন্তু তোমার টাকা উপরে যাবে, যেমন যাচ্ছিল। সে কারণে এসইওটা কিন্তু এইভাবে করবে। তোমাদের গেমিং চ্যানেল হলে এখানে গেমিং চ্যানেলে যেসব ভিডিও রিলেটেড ফ্রি ফায়ার সব কমেডি ভিডিও আপলোড করলে comedy video, cooking video upload করলে যে রেসিপিটা তুমি করছো সেই রেসিপিটার নাম হ্যাশট্যাগ হিসাবে দেবে। প্রথমে কিন্তু এখানে টাইটেল দেবে, সবার প্রথমে হ্যাশট্যাগ শর্ট দেবে। শর্ট না দিলে শর্ট ফিডে যাবে না। অনেকজন দেখবে শর্ট ফিডে এভাবে উপর দিয়ে স্ক্রল করে করে যে ভিডিওগুলো দেখে এটা বলে শর্ট ফিড। ওই শর্ট ফিডের মধ্যে ভিডিও পাঠাতে হবে, ঠিক আছে। সেই জন্য তোমাকে হ্যাশট্যাগ শর্টটা কিন্তু সবার প্রথমে ব্যবহার করতে হবে। এরপরই তোমাকে যেটা করতে হবে, ঠিক আছে, যেটা পুরোটা কপি করে নিতে হবে। কপি করার পর কপি করে নিলাম। এখানে যেহেতু ডেসক্রিপশন দেওয়ার অপশন নাই, সেটা আমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেবো। এখন আমরা কি করবো, দেখো ভিজিবিলিটি অপশনে প্রেস করে এটা কিন্তু আমরা সবসময় আনলিস্ট হিসাবে আপলোড করবো ভিডিওটা। অনেকজন পাবলিক করে আপলোড করে দেয় ভিডিওটা, আমরা এখনো কিন্তু ঠিকঠাক SEO হয়নি। ভিডিওটা আপলোড করার পর ওয়াইটি স্টুডিওতে ঠিকঠাকভাবে SEO করার পর আমরা সঠিক টাইমে ভিডিওটা আপলোড করবো, তবেই ভাইরাল যাবে। সেই জন্য আমরা এখান থেকে ব্যাক দেবো। তোমরা এটা আনলিস্ট করে কিন্তু আপলোড করবে। তারপরে লোকেশন, ঠিক আছে, ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে, কোন কান্ট্রি অডিয়েন্স কাছে দেখাতে চাও। আমি ধরো এখানে ইন্ডিয়া দিয়ে দিলাম। ইন্ডিয়া সিলেক্ট করলে ইন্ডিয়া অডিয়েন্সের কাছে বেশি বেশি কিন্তু এই ভিডিওটা পাঠাবে। তোমরা বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে কি করবে, এত এটা হচ্ছে আসল জিনিস, এটা কিন্তু অনেকজন ভুলভাল করে। অডিয়েন্স অপশনে আসার পরই এটা না জেনে বুঝে অনেকজন ইয়েস করে দেয়। ইয়েস করলে কি হবে, বাচ্চাদের কাছে কিন্তু তোমার ভিডিওটা যাবে না। আর এইসব কমেডি ভিডিও বেশিরভাগ বাচ্চারাই দেখে, সেই জন্য তোমরা এটা যদি নো করে দাও তাহলে বাচ্চা বুড়ো সবার কাছে তোমার ভিডিও যাবে, ঠিক আছে। দুটোই তোমরা নো করে দেবে, ঠিক আছে। No no it made for kids, দুটোই নো করবে। তারপর তোমরা এখান থেকে উপরটাই সিলেক্ট করবে। ইয়েস করে দিলে কমেন্ট বক্সটা হাইড হয়ে যাবে, আবার কিন্তু ভিডিওটা প্রত্যেকটা অডিয়েন্সের কাছে যাবে না, যার ফলে ভিউজ আসবে না, বেশি ইমপ্রেশন ইউটিউব পাঠাবে না। তারপর এখান থেকে ব্যাক দেবো। তারপরেই তোমরা এখানে রিলেটেড ভিডিও অপশনে প্রেস করে, ঠিক আছে, যেহেতু এখানে দেখো আমার লং ভিডিও আছে, ঠিক আছে, তোমাদের শর্ট ভিডিও থাকতে পারে, যেই ভিডিওতে ভিউজ কম হয়েছে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি এটা ধরো সাপোজ দেখাচ্ছি, এই ভিডিওটা ধরো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তোমাদেরকে আমি এমনি দেখাচ্ছি, এই ভিডিওটা আমি আপলোড করবো না, আপলোড করার প্রসেসগুলো দেখাচ্ছি যে কিভাবে SEO করে আপলোড করতে হয়। তো কি করবো, দেখো এখানে কিন্তু রিলেটেড ভিডিও দিয়ে দিলে এই ভিডিওটা যদি আমার দশ হাজার কি পনেরো হাজার কি এক লাখ যদি ভিউজ চলে আসে, সবাই কিন্তু এই ভিডিওটাও কিন্তু দেখবে। দেখবে একটা ভিডিও প্লে হয় না ইউটিউবে, প্লে হলে দেখবে টাইটেলের উপরে একটা ট্যাগ দেখায়, ওই এখন কিন্তু নতুন এসেছে অপশনটা, ওই অপশনে প্রেস করে দিলি, ওই ট্যাগটা প্রেস করলে করে দিলে অন্য তার যে ভিডিওটা সিলেক্ট করে রেখেছে সেই ভিডিওটা আবার প্লে হয়ে যাবে। তাহলে এই ভিডিওটার মাধ্যমে ওই ভিডিওটাও কিন্তু বেশি ভিউজ আসবে। সেই জন্য তোমরা এই রিলেটেড ভিডিওতে যেন ভিডিও দেবে। তারপরে দেখো শর্ট রিমিক্স, ঠিক আছে, অনেকজন কি করে এটা তোরা এটা করে দেয়, ঠিক আছে, অ্যালাউ অনলি অডিও, মানে অডিওটা ইউজ করো, আমার ভিডিও যেন ইউজ করো না। আমি বলবো না বন্ধুরা, তোমরা সবসময় ওপরটাই রেখে দেবে। তোমার ভিডিওটা কেউ যদি ইউজ করে, ঠিক আছে, তোমার তো ফ্যান ফলোয়ার বাড়বে, তোমার ফেস রিভিল হবে, ওই ভিডিও দেখে তোমার চ্যানেলে এসে তোমার ভিডিও দেখবে, সেই জন্য সবসময় তোমরা ওটা কিন্তু অ্যালাউ করে রেখে দেবে। তারপরে দেখো এখানে কি আছে, অ্যাড পেড প্রমোশন, তুমি যদি কোনো স্পন্সর করো পেড প্রমোশন তাহলে ইয়েস করবে, যদি না করো তাহলে কিছু করার দরকার নাই। তারপরেই আছে কমেন্ট বক্স, ঠিক আছে, অনেকজন বলে দাদা বাজে বাজে কমেন্ট করে বলে আমরা ডিমোটিভেট হয়ে যাই, সেই জন্য কমেন্ট বক্সটা অফ করে দিই। ওই খারাপ কমেন্ট করুক বা ডিসলাইক দিক, ওই কমেন্টের কারণেই তোমার ভিডিওটা ভাইরাল হবে। কারণ যত কমেন্ট আসবে, যত লাইক আসবে, তত কিন্তু ভিডিওর ইমপ্রেশন বেশি পাঠাবে। সেই জন্য যে যা বলছে বলুক, যারা বলার তারা বলবে, ঠিক আছে, সব কথা ভেবে ডিমোটিভেট হয়ে কাজ নাই। আমরা কি করবো, এটা অন করে দেবো, ঠিক আছে। অন করার পর অন করাই আছে দেখতে পাচ্ছ, তারপরেই সমস্ত সেটিং কমপ্লিট। ভিডিও কিন্তু আনলিস্ট হিসাবে কিন্তু বারবার বলছে আপলোড করবে, ঠিক আছে। তারপরে এখনো আরো অনেক সেটিং বাকি আছে, ঠিক আছে, আমাদের ওয়াইটি স্টুডিওতে করতে হবে। তারপরে আপলোড শর্ট অপশানে প্রেস করে আমাদের কিন্তু এখানে সি ভিডিওতে অপশানে প্রেস করে আমার ভিডিওটা যতক্ষণ নি আমার ভিডিও আমার আমার ভিডিওটা আমার ভিডিওটা যতক্ষণ না ফুল এইচডি আপলোড হচ্ছে ততক্ষণ আমরা কিন্তু ব্যাক বা মিনিমাইজ করবো না। এখানেই তোমরা এক নম্বর ভুল করো, ভিডিওটা কিন্তু আমাকে এখানে রেডি হতে হবে, রেডি টু ওয়াচ। দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু ছোট ভিডিও ছিল বলে ভিডিওটা কিন্তু আমার দেখো আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এখানে শর্ট সেকশনে এলেই তোমরা দেখে নাও ভিডিওটা কিন্তু আমার দেখো এখানে কিন্তু আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো। সে কারণে তোমরা ভিডিওটা যতক্ষণ না ফুল এইচডি ভাবে প্রসেসিং নিয়ে আপলোড হবে ততক্ষণ ব্যাক দেবে না। দেখতে পাচ্ছ আমার আপলোড হয়ে গেছে। এবার আমি হোম করে দিলাম, চলে যাবো ওয়াইটি স্টুডিওর মধ্যে, ঠিক আছে। তারপরে এখানে চলে আসবো কন্টেন্ট সেকশনে, যেহেতু আমি শর্ট ভিডিও আপলোড করেছি শর্ট সেকশনে চলে এলাম। আসার পরেই দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমি কিন্তু আপলোড করেছি, ভিডিওটা সেকশনে চলে এলাম, ঠিক আছে। ভিডিও সেকশন আসার পরেই আমাদেরকে যেটা করতে হবে দেখতে পাচ্ছ উপরে এই পেন্সিল আইকনে প্রেস করবো। পেন্সিল আইকনে প্রেস করার পরই সবার প্রথমে এই পুরো টাইটেলটা তোমাদের লাইভে আমি সবসময় বলি, পুরো টাইটেলটা এখানে তোমরা ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে, আর কিচ্ছু করার দরকার নেই। অনেকজন বলে দাদা এখানে প্রচুর হ্যাশট্যাগ ফ্যাশট্যাগ দেবো, ওসব দাও না, বেশি ভিউজ কিন্তু আসবে না, ঠিক আছে। এখানে কিছু হ্যাশট্যাগ দিতে পারো, ঠিক আছে, সেটা দেখতে হবে তোমার চ্যানেলে অডিয়েন্সটা কি বেশি সার্চ করছে, সেই ট্যাগগুলো দুটো একটা দিতে পারো। হ্যাশট্যাগ কিন্তু এই ওপরে দিয়ে দিচ্ছি, আর বেশি হ্যাশট্যাগ দেওয়ার দরকার নেই, বুঝতে পারো। ভাইরাল হলে এতেই হবে। অনেকজন গাদা গাদা হ্যাশট্যাগ কুড়িটা তিরিশটা করে হ্যাশট্যাগ দিয়ে দেয়, ট্যাগ দিয়ে দেয়, কমা কমা দিয়ে, ওইগুলো করো না, যতই বা ভিউজ আসতো আর আসবে না, ওগুলো বলে স্প্যাম। ভিডিওটা ফ্রিজ করে দেবে, চ্যানেলটাও ফ্রিজ করে দেবে, আর কোনোদিন তুমি ওই চ্যানেলটাকে দাঁড় করাতে পারবে না, ঠিক আছে। যেটা বলছি শোনো, তোমরা দেখে নেবে যত বড় বড় চ্যানেল আছে কমেডি চ্যানেল, তাদের একবার ডেসক্রিপশন গুলো চেক করে দেখে নেবে একবার, তারা কি এত হ্যাশট্যাগ ব্যবহার করে, করে না। তোমরা একবার দেখে নেবে বড় বড় কমেডি চ্যানেলে যারা শর্ট ভিডিও আপলোড করে বা কুকিং চ্যানেলে, তোমরা একবার ডেসক্রিপশন গুলো একবার চেক করে দেখে নেবে যে তারা ডেসক্রিপশন বক্সে কি গাদা গাদা হ্যাশট্যাগ দেয়, দেয় না, বুঝতে পারলে? সেই জন্য তোমরা যেটা বলছি শোনো, ঠিক আছে, যেভাবে তোমরা সাকসেস পাবে সেটাই আমি বলছি। এখন প্রচুর কিন্তু ফেক ইউটিউবারে ভরে গেছে, অনেকজন অনেক রকম বলবে, বলবে গাদা হ্যাশট্যাগ দাও ভালো SEO হয়ে যাবে, সব ফালতু কথা, হলে এতেই হবে। কন্টেন্টে দম থাকলে আর এইরকম একটু SEO করে দিলেই ভিডিও ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারলে? আবার আমরা কি করবো, এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরেই আমরা যেটা করবো, এখন কিন্তু সেভ করবো না। দেখো দেখতে পাচ্ছ মোর ট্যাগ এই অপশনে চলে আসবো। আসার পরে এই ট্যাগ অপশনে আসার পরেই হোয়াটসঅ্যাপে যে ট্যাগগুলো আমার পর পর আমি এখানে পেস্ট করলাম না স্ক্রিনশট মেরে, দেখো এই ট্যাগগুলো পর পর কিন্তু আমাকে পেস্ট করতে হবে, ঠিক আছে। প্রথমে এটা আমি কপি করে নিচ্ছি, নোটপ্যাড হলে ভালো হয় একটা, তোমরা গুগল প্লে স্টোর থেকে নোটপ্যাড একটা ডাউনলোড করে নেবে। দেখো কমেডি ভিডিও নিউ, ঠিক আছে, এই ট্যাগের মধ্যে পেস্ট করে দেবো। তারপর কি আছে, কমেডি ভিডিও ফানি, এটা এখানে পেস্ট করে দেবো। কমেডি ভিডিও এখানে কি আছে, তামিল আছে, ঠিক আছে, তেলুগু আছে। আমরা যেহেতু বাংলাতে দেবো কমেডি ভিডিও বাংলা, এখানে আমরা এটা কেটে দিয়ে বেঙ্গল করে দেবো, ঠিক আছে।
বেঙ্গল করে দেবো। তো এইভাবে আরও কিন্তু দশ পনেরোটা কিন্তু দেবে, বেশি দেবে না, দশ বারোটা দিলেই হবে। হ্যাঁ, এবং শেষে তোমার চ্যানেলের নামটাও কিন্তু এখানে লিখে দেবে, ঠিক আছে। হ্যাশট্যাগ নয়, এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আমি এখানে আমার চ্যানেলের নামটা ধরো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, Youtuber Banabo, এটা এমনি সাপোজ দেখানোর জন্য দিচ্ছি, আমি ভিডিওটা আপলোড করবো না, ঠিক আছে। এইভাবে তোমরা হ্যাশট্যাগ দেবে, তারপরেই চলে আসবে এখানে ক্যাটাগরিতে। চ্যানেলে ক্যাটাগরি যদি সিলেক্ট করা থাকে এখানে আর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে না। আমার যেহেতু টেক চ্যানেল সেজন্য দেখো সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে। তোমরা যদি কমেডি ভিডিও হয় তাহলে তোমরা দেখো কমেডিটা দিয়ে দেবে। যা যা ক্যাটাগরি তোমরা কিন্তু এখান থেকে সঠিক ক্যাটাগরিটা দেবে, না হলে কিন্তু ভিউজ আসবে না। তোমরা যদি বুঝতে না পারো যে আমাদের চ্যানেলে ক্যাটাগরি বা ভিডিওর ক্যাটাগরি কি দেবো, ঠিক আছে, বুঝতে পারছো না, তাহলে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে তোমরা সঠিক ক্যাটাগরিটা দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক দেওয়ার পরই উপরেই আমরা সেভ অপশনে প্রেস করবো, ঠিক আছে। সেভ অপশনে প্রেস করার পরে তোমাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে চলে আসবে, আবার এখান থেকে ব্যাক দেবে। যে আমি বলছিলাম না ডেসক্রিপশন বক্সে কিছু ট্যাগ ব্যবহার করতে পারো, কিন্তু তোমার দেখতে হবে তোমার চ্যানেলে কোন ট্যাগগুলো র্যাঙ্ক করছে, সেসব ট্যাগ দিতে হবে। সেই জন্য তোমরা কি করবে, এখানে কন্টেন্ট সেকশনে চলে আসবে, তোমরা দেখবে তোমাদের শর্ট চ্যানেলে যে ভিডিও আপলোড করো না কেন, তারপরে তোমরা কি করবে, উপর দিয়ে একটু স্ক্রল করলে এইদিকে একটু সরাবে, ঠিক আছে, সরালেই তোমরা দেখতে পাবে ইউটিউব সার্চ টিম, ঠিক আছে। কন্টেন্ট সেকশনে আসবে, প্রথমে অ্যানালিটিক্স অপশনে আসবে, ঠিক আছে, তারপরে কন্টেন্ট সেকশনে আসবে, তারপরে এখানে সার্চ টিমে চলে আসবে, ঠিক আছে। আসার পরেই দেখবে তোমার চ্যানেলে কি কিওয়ার্ডগুলো এখানে সার্চ হচ্ছে বেশি, সেই কিওয়ার্ডগুলো এইভাবে স্ক্রিনশট মেরে নেবে, ঠিক আছে। স্ক্রিনশট মারার পরে এখানে তোমরা কপি ট্যাক্সে চলে যাবে, ঠিক আছে। কপি ট্যাক্সে যাওয়ার পরেই এখানে নিউ অপশনে প্রেস করে, এটা তো তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। এখান থেকে এটা সিলেক্ট করে নেবে, সিলেক্ট করার পরেই এই ট্যাগগুলো, এটা কিন্তু আমার টেক চ্যানেলের ট্যাগ, তোমাদের এমনি দেখানোর জন্য দেখাচ্ছি। তারপর তোমরা এখান থেকে এটা টিক চিহ্নে প্রেস করে দেবে, তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তার আগে একবার অ্যাড আসবে, আমি তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে, অ্যাডগুলো কিন্তু তোমাদের একটু দেখতে হবে। তারপরে কপি করে নিলাম, তারপরে আমি চলে যাব আবার, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওর মধ্যে, যেহেতু আমি সেভ করেছি কিছু কাট হবে না। তারপর আবার আমি এখানে কি করব, কন্টেন্ট সেকশনে কিন্তু আমি চলে আসবো, ঠিক আছে। দেখো কন্টেন্ট সেকশনে চলে এলাম, তারপরে শর্ট সেকশনে চলে আসবো। আসার পরে আমরা এখানে ভিডিও সেকশনে প্রেস করার পরেই পেন্সিল আইকনে প্রেস করবো, তারপরে চলে আসবো এখানে ডেসক্রিপশন বক্সে। তারপর এখানে আমার যেহেতু আমার চ্যানেলে যে ট্যাগগুলো সার্চ করেছে সেই ট্যাগগুলো কিছু এখানে দিয়ে দিলাম। আমার টেক চ্যানেল বলে টেক চ্যানেলের ট্যাগ সার্চ করছি, কিভাবে লাইভ করবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করবো, চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই, তোমাদের কমেডি চ্যানেলের কিছু ট্যাগ দেখবে এখানে দেখাবে। তো পরপর এখানে কমা দেবে না, এভাবে কিছু ট্যাগ কিন্তু দিয়ে দিতে পারো, কারণ যেহেতু তোমার চ্যানেলে এগুলো সার্চ করে অডিয়েন্সটা এসেছে, এই ভিডিওটা কিন্তু সেসব অডিয়েন্সের কাছে বেশি যাবে এবং এসিটাও কিন্তু ভালোভাবে হয়ে গেল দেখতে পেলে। তারপরেই সেভ করবো। সেভ করার পরে আমি তোমাদের একটা শর্ট ভিডিও টাইম বলে দিচ্ছি, যারা ডেলি একটা করে শর্ট দাও, যে কোনো ক্যাটাগরি হতে পারে, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, ওই আধ ঘন্টার মধ্যে, মানে সাতটা থেকে আটটার মধ্যে, ওই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে ছাড়বে, ঠিক আছে, প্রচুর ভিউজ আসবে। সেই দিনকে ভিউজ না এলেও তারপর দিন সকাল থেকেই ভিউজটা টানবে। কিন্তু তুমি যদি সকালে ভিউ মানে ভিডিওটা আপলোড করো, সঙ্গে সঙ্গে কিন্তু ওটা ইউটিউব অ্যালগরিদমে সেট হয় না, সেই ভিডিওটা তোমার কিন্তু সেট হতে তোমার দুপুর হয়ে যায়, আর দুপুরে বেশি ভিডিওতে ভিউজ আসে না। সেই জন্য তোমরা রাত সাতটা থেকে আটটার মধ্যে ছাড়বে। তুমি যে কোনো শর্ট ভিডিও ছাড়ো না কেন, মিনি ব্লগ, কমেডি, আমি সব কিছু জানি না, এটা একটা ভাইরাল টাইম আমি তোমাদের বলে দিচ্ছি। আর যদি দুটো শর্ট দাও তাহলে এই সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে, আর একটা টাইম তুমি নিজে খুঁজে নাও, ঠিক আছে, বুঝতে পারলে? তাই বন্ধুরা এইভাবে তোমরা SEO করো। তারপর তোমরা ভিডিওটা পাবলিক করার সময় এখানে পেন্সিল এখানে প্রেস করে দেবে, তারপর তোমরা এখানে আনলিস্ট অপশানে প্রেস করে এখান থেকে পাবলিক করে দেখো সেভ অপশানে প্রেস করে দিলে ভিডিওটা পাবলিক কিন্তু হয়ে যাবে। বা তোমরা যদি চাও যে ভিডিওটা আমি এখন আপলোড করে দিয়েছি, আমি চাই সন্ধ্যেবেলা আমনি আমনি আপলোড হয়ে যায় শিডিউল করে, সেটাও তুমি করতে পারবে। সেই জন্য তুমি কি করবে, দেখো এখানে চলে আসবে, আসার পর দেখো আনলিস্ট আছে তো আমরা এই শিডিউল অপশানে প্রেস করবো, ঠিক আছে। তোমাদের এটা শিখিয়ে দিই। ধরে নাও দুপুরে তোমার ভিডিওটা আপলোড হয়ে গেছে, তোমার রাতে টাইম নেই আপলোড করা, ঠিক আছে, কোনো কাজে যাবে, তাহলে তুমি এখানে চলে আসবে, আসার পর দেখো এই টাইমটা সিলেক্ট করবে, সিলেক্ট করার পর ক তারিখ, বারো তারিখে ছাড়বো, ওকে। তারপরে দেখো ওকে করে দিলাম। তারপরেই এখানে আমি কখন ছাড়বো, এখানে আমি সাড়ে সাতটায় ধরো, ঠিক আছে, তো সাতটা করে দিলাম, তারপরে এখানে সাড়ে সাতটা করে দিলাম, তারপর পিএম করে দিলাম, এখানে আমি ওকে করে দিলাম, তারপর এখান থেকে ব্যাক করার পর সেভ করে দিলাম, হয়ে গেল। এই ভিডিওটা কিন্তু আমার সন্ধ্যে সাড়ে সাতটার দিকে কিন্তু আপলোড হয়ে যাবে অটোমেটিক। আর ভিডিওটা শিডিউল করে দিলাম। এবার কিন্তু ভিডিওটা ইউটিউব অ্যালগরিদমে সেট হবে, যেহেতু শিডিউল করে দিয়েছি পাবলিক হয়ে গেছে, অডিয়েন্সের কাছে যায়নি, কিন্তু ইউটিউব অ্যালগরিদমে কিন্তু সেট হবে। তাই তোমরা ঠিক আছে সপ্তাহে সাতটা ভিডিও আপলোড করলে তিন চারটে ভিডিও শিডিউল করে আপলোড করবে, দেখবে ভালো কিন্তু রেসপন্স পাবে। তাই বন্ধুরা এইভাবে SEO করা ছাড়ো, ঠিক আছে। ভিডিও যদি ভাইরাল হয় আমাকে যা বলবে তাই, কন্টেন্টটাও কিন্তু একটু দম চাই। তুমি আজে বাজে যা পারছো ছেড়ে দিচ্ছ SEO ভালো করে, তাহলে হবে? অডিয়েন্সটা দেখার মতো তো ভিডিও তোমাকে দিতে হবে, তাই না? এখন তো কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, ভালো ভিডিও না দিলে মানুষরা দেখবে না, সোয়াইপ আপ করে উপর দিয়ে স্ক্রল করে পালাবে, ঠিক আছে। কারণ তোমার মতো ভিডিও কতজন আপলোড করে, যারা ভালো ভিডিও আপলোড করে তাদের ভিডিও দেখবে, তোমার ভিডিওটাও কিন্তু ভালো বানাতে হবে, ঠিক আছে। আমি প্রথম থেকেই বলে আসি, তোমরা যতই SEO করো, যতই থাম্বনেল ভালো দাও, কন্টেন্টে যদি দম না থাকে ভাই কিচ্ছু করার নাই। ভয়েস কোয়ালিটি, এডিটিং, ভিডিওর কোয়ালিটি সবকিছু যেন ভালো থাক ভালো থাকতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে? তাই বন্ধুরা প্রতিদিন লাইভ আসি, আর যারা আমার বাড়িতে আসতে চাও আমার বাড়ির ঠিকানা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, দেখবে একটা ভিডিও রিলেটেড একদম আপলোড করে দিয়েছি একটা, ঠিক আছে, বুঝতে পারলে? রিলেটেড ভিডিও যে কিভাবে আমার বাড়িতে আসবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর প্রতিদিন নটা সাড়ে নটার দিকে লাইভ আসি, এই চ্যানেলও আসি, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলও আসি, তোমরা তো সবাই জানো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবে। রাত নটা দশটার দিকে কিন্তু লাইভ আসি, ঠিক আছে। তো চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।